শুভ সকাল বন্ধুরা, আজকে হলো রবিবার। সবাই কেমন আছো? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে দেখো এখন ভাত চটকাচ্ছি, কারণ তাড়াহুড়ো করছি। আজকে আমাদের গুরুদেবের উৎসব আছে মন্দিরে। তা মেয়ে এখন যাবে আবাকাসে, ছেলে যাবে ড্রয়িংয়ে। ছেলে ওদিকে খাওয়া হয়ে গেছে। তো এখন এটা করে আমার এখনও স্নান হয়নি, পুজো হয়নি। আমি এখন মেয়ের ভাতটা মেখে দিয়ে সকালের বাসি পাট সেরে ভাত আর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ রান্না করে এবার আমি এই ওকে মেয়েটাকে মাখিয়ে দিয়ে যাচ্ছি, ও বসে বসে খা। এবার আমি স্নানে যাবো, বুঝেছো? এখন থেকে ভিডিওটি শুরু করলাম। মন্দিরে আজকে আমাদের উৎসব, তো তোমাদের সঙ্গে সারাদিন যা যা করি শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
তো স্নানে যাচ্ছিলাম, হঠাৎ করে আওয়াজ পেলাম এখানে ঠাকুরের র্যালি যেটা পজিশান বেরোয় ওটা বেরিয়েছে, ডামপাটি বাজাচ্ছে। তো ছুটে একবারে চলে এলাম ফোনটা নিয়ে দৌড়ে আর কি ক্লিপিংটা একটু তোমাদের সঙ্গেও শেয়ার করবো আর দাঁড়িয়ে দেখব। আগে তো যখন বাচ্চা খুব ছোট্ট ছিল বা হয়নি, বিয়ের প্রথম প্রথম বলছি, যখন এখানে আসি তো এই যে দেখছো কি সুন্দর পজিশানটা বেরোয়, খুব ভালো লাগে। তো যেতাম, দু একবার গেছি, কিন্তু এখন তো আর সংসারের চাপে এতটাই জর্জরিত হয়ে গেছি যে এগুলো আর যেতে পারি না।
হ্যাঁ বাবা চুপ করেছি, আমার হাত কাঁপছে। গাড়িতে তো বললো যাবে,
তো আমাদের যে গুরুদেব, বড় দাদা বড় মা যারা আছেন তারা সবাই এক একটা গাড়ি করে নেয় আর পুরো আমাদের এই গ্রামটা, এই মানে পাড়াটা পুরো ঘোরায়, গ্রাম বলে ফেলছি।
ওই তো ওই গাড়িটা গেল, আর একটা গাড়ি মনে হয় আগে চলে গেছে জানিস।
আর সমস্ত মায়েরা লাল পাড় সাদা শাড়ি পরে, যে যেমন আর কি পারে সেজে ওই পুরোটা আর কি ঘোরানো হয় আমাদের আপ টু ও এই চুনাবাটি থেকে ওদিকে পোদরা পর্যন্ত গুরুদেবকে ঘুরিয়ে নিয়ে আবার যাওয়া হয়। তো এটা দেখতে বেশ ভালো লাগে। তো আওয়াজ পাচ্ছিলাম, সব কিছুই আমাদের এখানে হয়, কিন্তু দেখো সময় করে না করে উঠতে পারি না। সানডের দিনেও দেখছো কত চাপ থাকে। রবিবার যে ছুটির দিন, এটা আমি না আমার জীবনে খুব কম দিন দেখেছি যে সানডে হলেও আমি ছুটি পাবো।
এ নাও, চলো নিয়ে নাও। ব্যাগটা প্রচুর ভারী হয়ে গেছে। অনেক জিনিস আছে। কি নিয়েছো? অনেক জিনিস, জলের বোতল, পেন্সিল বক্স, হ্যাঁ নাও চলো, দরজা খোলো, দরজা খোলো। হ্যাঁ টাটা, সাবধানে যাবে। আর তুমি কিন্তু আমাকে যাও বেরো, ওকে লিফটে খুলে দাও। আর তুমি কিন্তু আমাকে বলবে ম্যামকে জিজ্ঞেস করে টাইমিংটা, হ্যাঁ সেই বুঝে আমি আনতে যাবো। বাবা মা না এলে তুমি বেরোবে না মা, বুঝেছো? হ্যাঁ, মাসি সব সময় বুঝতে পারে না, ছেড়ে দেয়, বুঝেছো? ভালো করে করবে। টাটা মা। হুম।
তো স্নান সেরে চলে এলাম, এসেই আগে গুরুদেবদের সেবাটা দিয়ে দিচ্ছি, তারপর দেবো। একটু বেলা হয়ে গেল, আর একটু সকাল সকাল দিলে ভালো হতো। কি করব বলো, বাসি পাট সারবো একবার, তখন জামা ছাড়বো, সেরে রান্না করব, ডাল আলু ভাতে করলাম দেখলেই তো, ওইসব করে আবার স্নানে গেলাম। এত কিছু সব কিছু মেনটেন করতে একটু দেরি হয়ে যায়। তো আজকে ভগবানকে ওই একটা রজনীর মালা দিয়ে দিলাম। বড় মাও যেহেতু আমার ছবিটা একসঙ্গে, আলাদা আলাদা রাখে অনেকে, কিন্তু আমার যেহেতু জায়গা শর্ট ওই জন্য আমি একসঙ্গে ছবিটা রেখেছি। আলাদা আলাদা ছিল আমার শাশুড়ি মায়ের। আর এদিকে দেখো রসগোল্লা ভালোবাসে, ওই জন্য গুরুদেবদের সাদা রসগোল্লা দিলাম আর বড় মাকে লাল রসগোল্লা দিলাম। দিয়ে আগে এই সেবাটা করে নিয়ে তারপরে ওদিকে তো নিচের পুজোটা করবো আর কি।
তো বন্ধুরা দেখলে তো গুরুদেবদের সেবা দিয়ে দিলাম। এইবারে ঘরের ঠাকুরের এই পুজো করব। আজকে আমাদের বললাম না অনুকূল ঠাকুরের শ্রী শ্রী অনুকূল চন্দ্রের দীক্ষিত আমরা, তো ওনাদেরকে সেবা দিয়ে আজকে এখানে জন্মতিথি উৎসব হচ্ছে। মন্দিরেও তোমাদের নিয়ে যাব, দেখাবো। আর যারা আমার গত 2 বছর ধরে ভিডিও দেখছো তারা দেখেছো নিশ্চয়ই, আমি আগের বছরও মন্দিরে গেছিলাম, শেয়ার করেছি। এখন ঘরের ঠাকুরগুলোকে সেবা লাগিয়ে দিই।
আর আজকে যেহেতু গুরুদেবদের রসগোল্লা দিয়েছি, তা অন্য দেবতাদের দেবো না। আমি চেষ্টা করি যখনই যার আর কি অকেশান থাকে, মানে অকেশান বলতে আজকে ধরো গনু বাবার চতুর্থী, মা সরস্বতীর দিন বা গোপালের কিছু একটা দিন আছে, ঠিক তেমনই প্রত্যেকটা দেবদেবীকেই চেষ্টা করি প্রসাদ একই দিতে। একজনকে মিষ্টি খাওয়াবো আর একজনকে বাতাসা খাওয়াবো, ওটা কিন্তু আমার ভালো লাগে না। মানে সমস্ত দেবদেবীদেরই রসগোল্লা দিয়েই পুজো দিয়ে দিলাম। আর শিব ঠাকুরেরও তো প্রিয় মিষ্টি, তো যদিও শিব ঠাকুরের আসল প্রিয় লোকনদানা, তবুও মানে মিষ্টিও উনি ভালোবাসেন শুনেছি, সাদা জাতীয়। আর এই দেখো এখন পুজোটাও করে নিই একটু, নিয়ে তারপরে আবার আজকে রূপুকে আনতে যেতে হবে আমাকে, কারণ ওর বাবা রবিবার হলে যে ডিউটিটা করে বলেই দিয়েছে ওটা আজকে যে তুমি আনবে রূপুকে, আমি আর বেরোতে মানে দেরি হয়ে যাবে, একেই দেরি হয়েছে বেরোতে, মেয়েকে দিয়ে এসেছে, আবার যদি আনতেও যায় তাহলে কিন্তু ওর কাজের অসুবিধে হয়ে যাবে। দেখো বন্ধুরা, পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। গোলাপ ফুলটা আর খুলিনি, যেহেতু বড় মাও আছে একই ছবিতে, ওই জন্য গোলাপ ফুলটা রেখে দিলাম, নাহলে গোলাপ ফুল দেয় না। আর মা সরস্বতীটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আগের সরস্বতীটা আমি দিয়ে এসেছি গঙ্গার পাড়ে, ওখানে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বসলাম একটুখানি চা খেতে, চা টিফিন করবো, একটু টিফিন করতে বসলাম, কারণ মন্দিরে কখন যাব কখন কি হবে খাওয়া দাওয়া, তার চেয়ে এখনই খেয়ে নিই। এই যে দেখো এখানে আমার টিফিন হচ্ছে, এই যে বিস্কিট একটা মেরি বিস্কিট, গরম লিকার চা, আর এই যে আলু সেদ্ধ দিয়ে মুড়ি। কারণ আমার বড় ভাত খেয়ে গেল, আমার ছেলে আমার মেয়ে সবাই ভাত খেয়ে গেল। আলু সেদ্ধটা ওই ডালটা যেটা করেছি ওতেই দুটো মুড়ি নিয়ে নিয়েছে, একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছে। এখন এটা টিফিন খাই, খেয়ে একটু কাজ করি, কিছু সংসারের কাজ আছে কি দেখি। রান্না না থাকলে সংসারে সেরকম কোনো কাজের চাপ থাকে না। ওই ঘরদোরগুলো একটু টুকটাক গোছাবো দেখি করে, তারপরে আবার দেখা করছি। এদিকে তাকাও, আবার বের করতে যাবো আমরা, মন্দিরে যাবো, বুঝেছো? আবার মন্দিরে যাবো।
তো রূপুকে নিয়ে চলে এলাম। রূপু টোটো থেকে করে আসছিলো বলে আজকে রাগ করেছিল, চকলেট কিনে দিতে হবে, তো আমি দিইনি। তো তারপরে বললাম চলো মন্দিরে যাবো। এই যে এসে একটু চেঞ্জ করিয়ে নিলাম, ওপরের ড্রেসটা খুলিয়ে চলে এলাম মন্দিরে। দেখো আমাদের অনুকূল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির।
খুব সুন্দর করে আজকের দিনে মন্দিরটাকে সাজায়। আর এইখানে আরও ঋত্বিক দাদারা বলছিলেন যে সবাই তো জানে, যারা যারা চেনা, যে আমরা দীক্ষিত। বলছিল ছেলে বড় হচ্ছে, এবার ওকেও দিয়ে দাও। তা বাবান বলছিল যে মা আমি এখন নেবো না, নেবো না। আমি বললাম ঠিক আছে, তোমার যখন সময় হবে আমি তোমাকে ঠিকই দেবো। তো একটুখানি ওদেরকে বোঝাচ্ছিলাম। আর এই দেখো আমাদের গুরুদেবের আশ্রম, আগের বছরেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবছরেও করলাম। পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সমস্ত মানে গুরুদেব, বড়দা, বড় মা, আচার্য দাদা, ঋত্বিক দাদারা সবার ছবি আছে। আর এইখানে প্রণামী বক্সে প্রণামী দিয়ে আর আমরা প্রণাম করে নেব। নিচেও আছে গুরুদেবের, যেটা আগে তো এই ওপর মন্দিরটা ওপরেরটা পুরোটা হয়নি, মন্দিরটা যখন নিচেটা হয়েছিল তখন গুরুদেব নিচে থাকতেন, নিচেও আছে। চলো তোমাদের সঙ্গে নিচেটাও শেয়ার করব। আর আমার রূপু কিন্তু সব সময় আমি যা করি ও আমাকে তাই ফলো করবে। ও বলল মা আমি প্রণামী দেবো। ওর এইসব দিকে খুব ভক্তি আছে, ওকে জোর করে কিন্তু কিচ্ছু করাতে হয় না, ও নিজে থাকতেই প্রণামী দেবে, আমাদের সাথে সাথে প্রণাম করবে, ভালোবাসে এগুলো ও করতে। এই দেখো নিচের ঘরে চলে এলাম, এটা হলো নিচের গুরুদেবের দেখছো নিচেটাও কি সুন্দর সাজিয়েছে, চারিদিকে এত ফুলের গন্ধ, রজনী স্ট্রিক দিয়ে সাজায় না, পুরো মমো করে। যেখানে আচার্য দাদা, আর এখানে দেখো ফুলের গাছগুলো কি সুন্দর হয়েছে। এই জবা ফুলের গাছগুলো দেখে আমার চুনাবাটির বাড়ির কথা মনে পড়ছিল, মানে যেখানে আমি বউ হয়ে এসেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি মার নিজস্ব বাড়ি। মানে বলছি না অনেক গল্প আছে, অনেক গল্প। তা সেই বাড়িটা এত সুন্দর ফুল দিয়ে সাজানো থাকতো, মানে এত ফুলের গাছ ছিল সেখানে। তারপর তো ওখানে পিটুনিয়া গাছগুলোও তোমাদের দেখালাম। আর এই দেখো এখানে মানে আনন্দবাজার প্রসাদ গ্রহণ হচ্ছে, যেটাকে বলা হয় আনন্দবাজার। তো সেই জিনিসটাই এখন আমরা লাইন দিয়ে নিয়ে নেব, লাইন দিয়ে দিয়ে দিচ্ছে। আর ওদিকে চেয়ার দিয়ে দিয়েছে, মানে টেবিল দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের মধ্যে যে যার মতন প্রসাদ নিয়ে চলে যাবে, প্রসাদটা ওখানে রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে বুফে সিস্টেমের মতন। তো ভালো লাগে বছরে একটা দিন। তো ভোগ প্রসাদ তো খেতে আমি এমনিই ভালোবাসি। এই দেখো দেখছো বেঞ্চ দিয়ে দিয়েছে আর কি, চেয়ারটা থাকে না, ওই বেঞ্চের মধ্যে খাবারটা রেখে দাঁড়িয়ে খেতে হবে। যে সবাই এইখানে আসছে, এসে এসে এরম করেই রেখে রেখে সবাই খাচ্ছে। চলো একবার প্রসাদটা দেখে নাও। এই যেখানে আমার বাবান খাচ্ছে, আর এই হলো প্রসাদ, আর খিচুড়ি, আলুর তরকারি, ওই সব মেশানোই আছে, চাটনি আর বোঁদে।
আর এটা দেখো মাতৃ সম্মেলন হচ্ছে, মাতৃ সম্মেলনে গান হচ্ছে। এখানটা একটু দাঁড়া আসলাম, মানে এটাও প্যান্ডেল করে হয়, মন্দির প্রাঙ্গণ যেহেতু ছোট ওই জন্য এটা আলাদা মাঠের মধ্যে প্যান্ডেল করে আলাদা করে হয়। প্রচুর প্রচুর জায়গা থেকে নানান মায়েরা দীক্ষিত মানুষরা আসেন।
এবং
আর এখন যিনি বক্তৃতা দিচ্ছেন তিনি হলেন আমার হাজবেন্ড, আমার শ্বশুর, আমার শাশুড়ি মার গুরুদেব।
এই মাইক ব্যবস্থা যারা করেছেন তাদেরকে অজস্র কৃতজ্ঞতা জানাচ্ছি।
এনার কাছেই আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজবেন্ড দীক্ষা নিয়েছেন।
এবং আমাদের মন্দিরের যেসব স্বেচ্ছাসেবকরা সারাদিন ব্যাপী যেভাবে এই অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে চালিয়েছেন তাদেরকে
আর আমার দীক্ষা হয়েছিল আমার আইবুড়ো বেলায়, আমার বাড়ির গুরুদেব আলাদা, শ্রী দুলাল চন্দ্র মহাশয় এনার নাম।
কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সকলকে ঠাকুরের মহা আশীর্বাদ জানাচ্ছি, আমরা সকলেই যেন ভালো থাকি। এবার স্থানীয় প্রশাসন যারা আমাদের এই উৎসবটাকে সফল করতে নানাবিধভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যেন সকলেই।
তো দেখো বন্ধুরা, এটা চলে এলাম একেবারে রাত্রির বেলা। তারপর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কারণ আমি আবারও কিন্তু গেছিলাম ওই মাতৃ সম্মেলনের পর বাড়ি এসে দেশকে শুয়ে দিয়ে বাবান পড়তে চলে গেছিলো, কারণ ক্যামেরা করার লোক ছিল না। আর আমার বরও নিয়ে চলে গেছিলো বাবানকে পড়াতে। তো তারপর আবার পড়াতে দিয়ে এসে আমার বর মেয়ের কাছে ছিল, মেয়েটা যেহেতু ঘুমাচ্ছিলো ওকে তো আর রেখে যেতে পারবো না একলা ঘরে, ওই জন্য প্রসেনজিৎ আর যেতে পারেনি। আমি একাই আবার বিকেল 5টার সময় 5টা 26-এ প্রার্থনা ছিল, একাই গিয়ে প্রার্থনা করেছি। যদি আমার বাবান থাকতো বাড়িতে তাহলে ওকে নিয়ে যেতাম, তাহলে প্রার্থনার টাইমটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কারণ ওই সময় তো যিনি প্রার্থনা করবে সে নিজে তো ক্যামেরা করতে পারে না, না তো তাই জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। তাই ভাবলাম রাতের রান্নাটা খাওয়াটা দিয়েই দিয়ে দিই। তবে আজকে রাতে রান্না করতে সেরমভাবে হয়নি, কারণ খুব কাছের একজন মানুষ কচুরি পাঠিয়ে দিয়েছিল, আর আমি করে নিয়েছিলাম ওই আলু পনিরের তরকারি। তো দেখো কচুরিগুলো খুব সুন্দর হয়েছিল। এই বছরে শীতে আমার কচুরি বানানোই হচ্ছে না, এই এ দিচ্ছে ও দিচ্ছে এরম করেই, তারপর দিদিভাইদের বাড়ি গিয়ে প্রবেশে খেলাম, এরম করেই কচুরি খাওয়া হয়ে যাচ্ছে। তো রাতের মেনুতে ভাতও ছিল, কেননা মেয়ে ভাত খাবে তাই জন্য ওর জন্য একটু ভাতও বসিয়েছিলাম। আর বর ছেলে সব এই কচুরি খেয়েছে, সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেছিলো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।